দেখতে দেখতে 2024 আমাদের থেকে বিদায় নিচ্ছে। এবার নিজেকে 2025-এর জন্য প্রস্তুত করতে হবে। হ্যাঁ, আমি জানি আমার অনেক ভুল হবে, কিন্তু আমি চেষ্টা করব। জানি পড়ে যাব, তবে ঠিক উঠে দাঁড়ানোর কিংবা ঘুরে দাঁড়ানোর পরিশ্রমটা করব ইনশাআল্লাহ। হয়তো ব্যর্থ হব, কিন্তু আমি জানি আমার আল্লাহ আমার জন্য সর্ব উত্তম পথ প্রস্তুত করে রেখেছেন। ব্যথা দিয়ে কিংবা ধোকা দিয়ে কাউকে থামানো যায় না। আসসালামু আলাইকুম, আবারও চলে এলাম শীতের সকালে। কেমন আছেন সবাই? আমি আইরিন বলছি ঢাকা থেকে। Bangladeshi blogger IRIN daily lifestyle ব্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো করে আবারও চলে এলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো সবাইকে অনুরোধ করব, প্লিজ ধৈর্য সহকারে সবাই আমার পুরো ভিডিওটি দেখে যাবেন। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, কেননা আপনাদের একটি লাইকের কারণে কিন্তু আমার ভিডিওটা আরও আরও অনেকের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। আর কাজটি যদি অলরেডি আপনারা সবাই করে থাকেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে এখানে বেশ কুয়াশা পড়েছে। আজকে কয়দিন থেকে ভালোই ঠান্ডা পড়ছে, তবে আজ একটু বেশি কুয়াশা পড়েছে। তো যাই হোক, সকাল সকাল নাস্তা খেয়ে নিয়েছি, তারপর আয়নকে নিয়ে স্কুলে যাব। এটা আমার কিছুদিন আগের ভিডিও ছিল। আয়নের যেদিন শেষ ক্লাস ছিল ওই দিনেরই ভিডিও ছিল। তো শেষ ক্লাসে সবাই মিলে একই রকম নাস্তা করবে এমনটাই বলা হয়েছিল, ওদের ক্লাসের যে ম্যাম আছেন উনি বলেছেন। তো আমি চেষ্টা করছিলাম সবার জন্যই একটু একটু করে নেওয়ার জন্য। আসলে সবার বলতে যেটা বুঝিয়েছি সেটা হচ্ছে আয়নের যে দুই ম্যাম আছেন ওনাদের জন্য আর আয়নের জন্য, প্রত্যেকেই কিন্তু নিয়ে আসবে প্রত্যেকের মতো করে। তো আমি ভাবলাম যে টিচারদের জন্য একটু নিয়ে যাই, তো সেটাই করছিলাম। আমার হাতের উপরে এই দাগগুলো দেখে আমার নিজেরই অনেক খারাপ লাগছে। আসলে হাত কিংবা পায়ে যদি এরকম দাগ পড়ে যায় তখন দেখতে কিন্তু খুব খারাপ লাগে। তো আমার শরীরে যেহেতু এখন প্রচুর পরিমাণ পানি, যার জন্য দেখা যায় যে অল্প একটু ব্যথা পেলেও সেটা অনেকটা হয়ে যায়, আর সহজে সেটা ভালোও হতে চায় না। তো হাতের উপর দাগগুলো দেখে আমার নিজের কাছেই ভালো লাগছে না। আসলে হাত দিয়ে তো সব কাজ করতে হয়, আর এমনিতে আমি ক্যামেরার সামনে আসি না, কিন্তু আমার কাজকর্মগুলো তো আমি চেষ্টা করি একটু একটু করে ক্যামেরার সামনে আনতে। তো যেহেতু হাত দিয়ে কাজ করি তাই হাত তো সামনে আনতেই হবে। তো হাতটা যখনই দেখছিলাম নিজের কাছেই খারাপ লাগছিল, কিছু করার নেই। এই দাগগুলো যে কবে যাবে জানি না আমি।
যাই হোক, অনেক দিন পর ভিডিওতে ভয়েস দিতে বসেছি, তো তার জন্য হয়তো আমার ভিডিওতে অনেক কথা আমার এলোমেলো হয়ে যাবে। তো আমার যে সকল আপু ভাইয়া আন্টিরা আমাকে ভালোবেসে দেখছেন, হয়তো আপনাদের কাছে আমার এই ছোট ছোট ভুলগুলো ভুলই মনে হবে না। আবার অনেকের কাছে দেখা যায় যে আমার এই ছোট ভুলগুলো অনেক বড় ভুল হিসেবেই ধরা পড়বে। তো যাই হোক, যারা যারা দেখছেন সবাই আশা করছি ভালোবেসে দেখবেন, আর আমার ভুল ত্রুটিগুলো সবাই ক্ষমা দৃষ্টিতে দেখে যাবেন প্লিজ। বিশেষ কিছু দিন অনেকে বিশেষভাবে কাটিয়ে থাকেন, তবে আমার পক্ষে সেটা কখনোই হয়ে ওঠে না, খুব একটা আমি সেটা করিও না। তো জীবন থেকে বিশেষ কিছু দিন চলে যায়, আর ডিসেম্বর মাস জুড়ে আমার অনেক অনেক স্মৃতি, বিশেষ কিছু সময় মুহূর্ত আছে যেগুলো অলরেডি আমি পার করেছি, কিন্তু আপনাদের সাথে তেমন কোনোটাই শেয়ার করা হয়নি। আসলে আমি নিজে ওইভাবে কখনো করতে পারি না কিছু, তো তার জন্য দেখা যায় যে আপনাদের সাথেও শেয়ার করি না। আর যেহেতু এখন আমার শরীরের অবস্থা, তাই আর তেমন কিছু করা হয়নি। 14ই ডিসেম্বর ছিল আমার জীবনের বিশেষ একটা দিন, তো দিনটা আমি পার করেছি আলহামদুলিল্লাহ খুবই সুন্দরভাবে। হয়তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, কিন্তু আমি আমার মতো করেই পালন করেছি। আসলে 16ই ডিসেম্বর কিংবা 14ই ডিসেম্বর যখনই আসে না কেন মনের মধ্যে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। তো যাই হোক, এখানে যেটা দেখছেন আপনারা সেটা হচ্ছে আয়নের যেদিন শেষ ক্লাস ছিল। তো ও আসলে খেলাধুলা এখনও ওরকমভাবে বোঝে না, ওর কাছে খেলাধুলা মানে হচ্ছে দৌড়াদৌড়ি আর হচ্ছে খেলা দিয়ে যে খেলাটা সেটা। এমনিতেই তো আমরা ছোটোবেলায় দেখা যায় যে লুকোচুরি, তার সাথে হচ্ছে যে কানামাছি, আবার হচ্ছে যে এই যে চোখ বন্ধ করে টোকা দেওয়া, কে দিয়েছে না দিয়েছে, এই নামগুলো আমরা বউ বউ বলতাম, মাংস চুরি, জুতা চুরি, অনেক খেলা ছিল ছোটোবেলায় আমাদের। তো এই খেলাগুলো এখনকার বাচ্চারা খুব একটা খেলতে পারে না, আসলে ওরা তো জানেই না, আমরা তো ওই সময়টা ওদেরকে দেই না, তো ওরা জানবেই বা কী করে। ওদের থেকে তো এই খেলাগুলোর সময়গুলো আমরা কেড়ে নিয়েছি। আমরা তো খুব সুন্দর সময় পার করেছি, কিন্তু ওরা তো পার করতে পারে না। তো আজকে ক্লাস শেষে ওরা কয়েকজন মিলে সুন্দরভাবে খেলছিল, তো খেলাটা দেখে আমার কাছে ভালো লাগছে, যদিও আমার ছেলে খুব একটা বুঝতে পারছে না, অন্যরা কিন্তু মোটামুটি বুঝতে পারছে। তবে আয়ানকে নিয়ে যেহেতু আমি গ্রামে খুব একটা থাকিনি, আর বেশি একটা বাচ্চার সাথেও আয়ান মিশতে পারেনি কখনো, এখন স্কুলে যাচ্ছে একটু একটু করে মিশতে পারছে। আর এছাড়া আগেও তেমন একটা কারোর সাথেই মিশতে পারতো না, সময়টা আমি ওকে দিতে পারতাম না, সব সময় তো একা একাই থাকতাম ওকে নিয়ে। তো এখন আস্তে আস্তে করে অনেকটাই শিখছে, আর সেটা দেখে আমার কাছে ভালো লাগছে। তো এই ছোটোখাটো মুহূর্তগুলো যার জন্য আমি ধরে রাখছি, হয়তো এখন এটা আমার কাছে কিছুই মনে হচ্ছে না, কিন্তু একটা সময় এই সময়গুলো আমার কাছে অনেক বেশি মূল্যবান মনে হবে।
আর এখানে যেটা দেখাচ্ছি আপনাদেরকে, বাসায় আসার পর ছোট্ট একটা গিফট আসলে কিভাবে পৌঁছাবো বুঝতে পারছিলাম না। আমাদের মাঝে অলরেডি ছোট্ট একজন সদস্য চলে এসেছেন, ভালোবাসার একজন মানুষ চলে এসেছেন। তো যেহেতু আমার এখন এই অবস্থা, আমি কিন্তু যেতেও পারছি না, তাকে দেখতেও পারছি না, কাছ থেকে যে একটু ছুঁয়ে দেখবো সেটাও পারছি না। তো বাসায় বসে ভাবছিলাম যে তার জন্য কি উপহার পাঠানো যায় এই সময়। যদিও ইচ্ছে ছিল আরও ভালো কিছু পাঠানোর, তবে এই সময় আসলে গোল্ডের অনেক দাম, তো এত এত দামের মধ্যে আসলে যে খুব ভালো কিছু দিতে পারবো সেটাও আমার পক্ষে সম্ভব হচ্ছিল না। তো আমার পক্ষে যতটুকু সম্ভব হয়েছে ততটুকু দিয়ে আমি ছোট্ট একটা গিফট আমার একজন মামুনির জন্য পাঠাচ্ছি। দুনিয়াতে আল্লাহ ওকে পাঠিয়েছে, আল্লাহ যাতে করে ওকে নেক হায়াত দান করে সে দোয়াটাই করছি। তো আয়নের বাবার কলিগ বললে ভুল হবে, কলিগ ভাই কিংবা ফ্রেন্ডের মতো উনি। তো ওনার মেয়ে হয়েছে, আপনার সবাই ওনার জন্য দোয়া করবেন। তো আমি যেতে পারিনি, দেখতেও পারিনি, তো ইনশাল্লাহ কখনো সুযোগ হলে দেখব। তো ওই বাবুর জন্য আসলে এই রিংটা পাঠিয়েছিলাম আয়নের বাবার হাত দিয়ে। আর এখানে দুপুরের জন্য মা রান্না করেছেন, সেটাই হালকা পাতলা একটু আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে হচ্ছে এটা ডাঁটার শাক ভাজি করেছেন, আর সাথে আরও আরও নর্মাল রান্না বান্না। তো আসলে এখন যেহেতু হালকা পাতলা রান্নাগুলো মাই সবসময় করে থাকেন, আমি যখন বাসায় থাকি তখন চেষ্টা করি, কিন্তু যখন বাসায় থাকি না তখন তো আর করা হয় না। এটা হচ্ছে পাবদা মাছ দিয়ে টমেটো ঝোল করেছেন। তো ওই যে বললাম নর্মাল রান্নাবান্না দিয়ে দুপুরের খাবারের আয়োজনটা করা হয়েছে, তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। এটা ছিল আগের দিনের রান্না করা ডাঁটা তরকারি, তো সেটা গরম করে রেখেছে। আয়নের যেহেতু সামনে পরীক্ষা চলছে, অলরেডি কিন্তু পরীক্ষা ওর শেষ। আমি অনেক আগের ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে ও ড্রয়িং করবে, আর ড্রয়িং করতে বসেছে। ও ড্রয়িং করার অবস্থা অনেক খারাপ, যেহেতু আমি ওকে বছরের মাঝখানে ভর্তি করিয়েছি, আর তার মধ্যে দেখা যায় যে আগে আমি এগুলো ওকে দিয়ে করাইও নি কখনো, ফার্স্ট টাইম ও করছে। তো করতে করতে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আসলে শুরুর দিকে সবারই এমনটা হয়, তো বারবার করাচ্ছিলাম আর ওকে বোঝাচ্ছিলাম, তো ওর মতো একটু করছে। আর আমি দেখছি যে ও কতটা পারছে কিংবা কোথায় ভুল হচ্ছে না হচ্ছে সেটাই দেখছিলাম। আপনারা সবাই অনেক সুন্দর সুন্দর করে দোয়া করছেন, যারা রেগুলার আমার ভিডিও দেখেন, আমার রেগুলার যে সকল আপুরা আমাকে অনেক দিন থেকে দেখছেন, আমাকে চিনছেন, তারা তো রোজ রোজ অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন। তা আপনাদের কমেন্টগুলো পেয়ে সত্যি আমার কাছে অনেক ভালো লাগে। যেহেতু এখন আগের মতো রেগুলার ভিডিও দিতে পারি না, তাই রেগুলার আপনাদের সাথে যোগাযোগও রাখতে পারি না। দেখা যায় অনেক দিন পর পর একটা ভিডিও দিচ্ছি, তো হয়তো কারো সময় হচ্ছে দেখে নিচ্ছেন, আবার কারো কাছে সময় নেই।
আমারই মতো কোনো না কোনো কাজে হয়তো ব্যস্ত হয়ে পড়ছেন, যার জন্য দেখতে পারছেন না। তো যাই হোক, আজকে যারা নতুন বন্ধু আছেন আমার চ্যানেলে, যারা আজকে প্রথম এসেছেন, আপনাদের যদি আমার ভিডিওর কোনো অংশ কিংবা আমার কোনো কথা একটু হলেও ভালো লেগে থাকে, কিংবা আমার কোনো ভিডিওর কাজকর্ম আপনাদের যদি একটু হলেও উপকারে এসে থাকে, তাহলে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওটি ছাড়া মাত্র নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন, আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। বাদাম ভাজাটা আগে একটা সময় খুবই হার্ড মনে হতো, কিন্তু এখন আর ওরকম কিছু মনে হয় না। এখন খুব সহজে আমি বাদামটাকে পারফেক্টলি ভেজে নিতে পারি। আর এই যে বাদামটা দেখতে পাচ্ছেন, এটা আপনি যত সুন্দর করে হালকা আঁচে ভেজে নেবেন ততই কিন্তু বাদামের যে উপকারিতা আছে সেটা থাকবে। খুব বেশি পুড়িয়ে ফেলে দেখা যায় যে বাদামের যে উপকারিতা থাকে সেটা কিন্তু অনেকটাই কমে যায়। তো আমি পারফেক্টভাবে বাদামটা ভেজে নিয়েছি, আর অলরেডি কয়েকবার শেয়ারও করেছিলাম চ্যানেলে, তাই এবার আর সেটা শেয়ার করতে চাইনি, এবার জাস্ট একটু শেয়ার করেছি। শীতের সময় এখন নানান সবজি দিয়ে নানান ধরনের পকোড়া করবেন আমার বড় বড় আপু ভাইয়া আন্টিরা। জানি আপনাদের এই সব রেসিপির কাছে আমার এই রেসিপিটা কিছুই না, খুবই নর্মাল একটা রেসিপি। আমি নিজেও হয়তো কোনো না কোনোভাবে ইউটিউব থেকে শিখেছি, তারপর এখন নিজেও বাসায় এগুলো বাচ্চাদের জন্য তৈরি করছি, পরিবারের সদস্যদের জন্য একটু একটু করে করার চেষ্টা করছি। তো প্রত্যেক শীতে কিন্তু আমি এগুলো করে থাকি যে রান্নাগুলো নর্মাল আর আয়ান খেতে পছন্দ করে, আয়ানের জন্য একটু ভালো, তো ওইগুলো আসলে একটু একটু করে করার চেষ্টা করি। যেহেতু এবছর এমনিতেই আমি কিচেনে খুব কমই আসি শীতের মধ্যে, তো তার জন্য দেখা যায় যে এই কাজগুলো আমি একটু কমই করি। আসলে ঠান্ডার মধ্যে সবারই কম বেশি ঠান্ডা লেগেছে, তো আমার তো আজকে অনেক দিন থেকে একটু একটু ঠান্ডার ভাব আছে। আলহামদুলিল্লাহ এখন আগের চেয়ে তো অনেকটা ভালো আছি, তবে যেহেতু এখন টানা কথা বলছি তার জন্য একটু প্রবলেম হচ্ছে। তো যাই হোক, এখানে আমি ফুলকপির পকোড়া করব, আর তার জন্য আমি ফুলকপিগুলোকে একটু সাইজে ছোট আকারে আমার পরিমাণ মতো আমি কেটে নিয়েছি। তারপর ফুটন্ত গরম পানিতে আমি 2 মিনিটের মতো এটাকে ফুটিয়ে নিয়েছি। খুব বেশিক্ষণ এটাকে সেদ্ধ করা যাবে না, সেদ্ধ করলে আবার এটা ভেঙে যাবে। তো পানিটা ঝরিয়ে নিয়েছি সুন্দরভাবে, দেখতেই পাচ্ছেন। এটা খুবই নর্মাল একটা পকোড়া, আমার অনেক আপুরা অনেক সুন্দরভাবে তৈরি করেন, আর আমি কিভাবে তৈরি করি জাস্ট সেটাই হালকা করে একটু আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি একটা নুডলসের মশলা দিয়ে দিচ্ছি ফুলকপিতে, এতে করে কিন্তু খাবারের যে একটা টেস্ট সেটা অনেকটাই বেড়ে যায়, অনেকটা ভালো লাগে খেতে। যদিও টেস্টিং সল্ট কিংবা এই ধরনের মশলাগুলো একটু কম খাওয়াই ভালো, তবে ওই যে জিভে ভালো লাগার জন্য কিন্তু আমরা কম বেশি এগুলো ব্যবহার করেই থাকি। আসলে জানি যে ক্ষতি হবে, যত কম খাওয়া যায় ততই ভালো, কিন্তু কি করব, খাবারের টেস্ট বাড়ানোর জন্য দেখা যায় যে কোনো না কোনোভাবে একটু দিতেই হয়, তো সেটাই করছিলাম। এখানে একটা নুডলসের মশলা দিয়ে দিয়েছি আমি, দেখতেই পাচ্ছেন। কড়াইটা গরম করে নিয়েছি আর এখন এটাতে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দেব। তেলটা ভালো করে গরম হয়ে গেলে তারপর আমি আমার পরবর্তী যে স্টেপ আছে সেখানেই যাচ্ছি। তো বেসন আমরা সবাই কম বেশি রমজান মাসে চপ বানানোর জন্য বানিয়ে থাকি। তো নর্মালভাবে ওই বেসনটাই আমি তৈরি করেছি, যেটা আমরা আলুর চপ কিংবা ডিম চপে দিয়ে থাকি কিংবা বেগুনিতে করে থাকি আর কি। তো নর্মালি ওইভাবেই আমি বেসনটা তৈরি করেছি। আর তারপর এখন ফুলকপিতে আমি ওই বেসনটাকে চুবিয়ে তারপর আমি এখন দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। খুব বেশি হাই হিটে আমি এটাকে ভাজবো না, আমি মিডিয়াম আছে এটাকে এপাশ ওপাশ করে ভেজে নিব, একদম ভালো করে মচমচা করে ভাজবো, যাতে করে উপরেরটা অনেকটাই ক্রিস্পি ক্রিস্পি একটা ভাব আসে। আর এই ধরনের খাবারগুলো আসলে আমার যতটা পছন্দ, আমার ছেলের তার চাইতেও বেশি পছন্দ। আমি যেহেতু এখন তেল জাতীয় জিনিসগুলো খুবই কম খাচ্ছি কিংবা খেতে পারছি, তার জন্য বাসায় তেমনভাবে তৈরিও করা হয় না। তবে আয়নের কিন্তু এই ধরনের খাবারগুলোই বেশি পছন্দ। তো ছেলের কথা মাথায় রেখে আসলে আজকে আমি কিচেনে এসেছি সন্ধ্যার পর, অনেক দিন পর মনে হচ্ছে যেন আমি কিচেনে এসে রান্নাবান্না করছিলাম, এমনটাই মনে হচ্ছিল আমার কাছে। তো এই তো আমি কিন্তু পকোড়াগুলোকে একটু বেশি করে ভেজে নিয়েছি, এতে করে আমার মনে হয় যেন ভিতরের যে ফুলকপিটা আছে সেটা পারফেক্টলি সিদ্ধ হয়ে যাবে। তো না হলে দেখা যায় যে একটা আস্তে আস্তে গন্ধ থাকে ফুলকপিতে, তো তার জন্য আমি ভালো করে ভেজে নিয়েছি একদম ব্রাউন কালার করে। দেখতে পাচ্ছেন, আপনাদের কাছে হয়তো ক্যামেরায় মনে হচ্ছে যে একটু পুড়ে গেছে পুড়ে গেছে, এমনটা কিছু না। ক্যামেরার জন্য দেখা যায় যে অনেক সময় অনেক কিছু অন্যরকম মনে হতে পারে। সুন্দর একটা কালার এসেছে, কিন্তু ক্যামেরা একটু বেশি বোঝা যাচ্ছে।
আয়ান ওপাশে বসে বসে লিখছিল আর আমি এপাশে বসে বসে খাচ্ছিলাম। তো ও ভাবছে যে কী ব্যাপার, আজকে যে আমার মা আমাকে না খেতে দিয়ে নিজে বসে বসে খাচ্ছিল। তা আমি তো ক্যামেরার সামনে বসে বসে খাচ্ছিলাম আর মিটমিট করে হাসছিলাম, দেখছিলাম যে আয়ান কি বলে। তো আয়ান তো আমার দিকে বড় বড় চোখ করে তাকিয়ে আছে, আম্মু কেন আজকে আমাকে খেতে বলছে না, অথচ বানানোর আগে বলেছিল যে আমার জন্যই নাকি কিছু একটা বানাতে যাচ্ছে। তো আমি না ভিতর ভিতর বিষয়টা নিয়ে খুব বেশি মজা পাচ্ছিলাম। যাই হোক, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, ভিতরটাও কতটা সফটলি ছিল। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে। যাই হোক, আমার আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমি ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।